ঢাকার ব্যস্ত রাস্তায় গরমের চাপে যখন বাতাসে যেন থেমে গিয়েছিল, তখনই একটি মোড়ে হঠাৎ ভিড় জমে গেল। রাস্তায় বসে আছে এক যুবতী মেয়ে, চোখে কান্নার দাগ, মুখে ক্লান্তির ছাপ। একটি পেট যা স্পষ্টই বলে দিচ্ছে সে গর্ভবতী। হাতে একটি ফাটা প্লাস্টিকের বাটি, পথচারীদের দিকে চেয়ে হাত বাড়াচ্ছে। গাড়ির হর্ন, মানুষের হাঁক ডাক, দোকানের ডাকে শহর গমগম করছে। কিন্তু এই মেয়েটির নিঃশব্দ কান্না যেন পুরো শহরকে স্তব্ধ করে দিতে পারত, যদি কেউ মন দিয়ে তাকাতো। তার নাম আবিরা। একসময় এই শহরের সবচেয়ে ধনী ব্যবসায়ীর মাহবুব রহমানের একমাত্র মেয়ে। ছোটবেলা থেকেই বিলাসবহুল জীবনের বাহিরে সে কিছুই দেখেনি। প্রাইভেট স্কুল, দামি গাড়ি, ইউরোপে ঘুরতে যাওয়া, ডিজাইনার পোশাক, সবকিছুই ছিল তার প্রতিদিনের রুটিনের অংশ। মা মারা যাওয়ার পর বাবা তাকে আরও আদরে বড় করেছেন, কিন্তু এই আদর আর ধন সম্পত্তি তার ভিতরে জন্ম দিয়েছিল ভয়ঙ্কর এক অহংকার। আবিরা কখনো নিচু শ্রেণীর কাউকে মানুষ বলে মনে করত না। ড্রাইভারদের সঙ্গে খারাপ ব্যবহার করত, বাসার দারোয়ানকে অপমান করত, দোকানের কর্মচারীদের তুচ্ছ তাচ্ছিল্য করত। সবই ছিল তার কাছে সাধারণ ব্যাপার। কলেজে পড়ার সময় অনেক ছেলেই তার পেছনে ঘুরত, কিন্তু সে সবার প্রতি ছিল তাচ্ছিল্যপূর্ণ। তবে কলেজে একদিন তার জীবনে আসে আহাদ, একজন সাধারণ পরিবারের ছেলে। পরিপাটি পোশাক, ভদ্র আচরণ, কিন্তু ধনী নয়। আবিরার অহংকারী মন প্রথমে তাকে পাত্তাই দেয়নি, কিন্তু আহাদের আত্মবিশ্বাস আর নম্রতার এক সময় সে মুগ্ধ হয়ে যায়। লুকিয়ে লুকিয়ে তারা দেখা করা শুরু করে। আহাদ তাকে ভালোবাসত নিঃস্বার্থভাবে, কিন্তু আবিরার কাছে এটা ছিল যেন এক ধরনের রোমাঞ্চ। ধীরে ধীরে তাদের সম্পর্ক গভীর হয়। আবিরা বাবাকে না জানিয়ে আহাদের সঙ্গে বিয়ে করার সিদ্ধান্ত নেয়, কিন্তু যখন মাহবুব রহমান জানতে পারেন তিনি ক্ষিপ্ত হয়ে ওঠেন। তিনি বলেন, আমার মেয়েকে কোনো গরিব ছেলের কাছে বিয়ে দিতে পারবো না, ওরা আমাদের মান সম্মান ধ্বংস করবে। কিন্তু আবিরা বাবার কথা শোনেনি। এক রাতে গোপনে বাসা ছেড়ে আহাদের সঙ্গে পালিয়ে যায়। প্রথম দিকে সবকিছু যেন রূপকথার মতো লাগছিল। ভাড়া বাসা, নিজের হাতে রান্না, সাধারণ জীবন, সবকিছুই নতুন আর মজার লাগছিল। কিন্তু কয়েক মাসের মধ্যেই বাস্তবতার মুখোমুখি হয় আবিরা। আহাদের চাকরি হারিয়ে যায়, টাকার অভাব শুরু হয়, ঘরে ভাঙাচোরা জিনিসপত্র, বাজার করার টাকাও থাকে না। ধীরে ধীরে আহাদের মনেও বদল আসতে থাকে। সে আর আগের মতো ভালোবাসা দেখাতো না। আবিরার বাচ্চার খবর জানার পর সে যেন আরও দূরে সরে যায়। একদিন রাতের খাবার নিয়ে সামান্য ঝগড়ার পর আহাদ রেগে গিয়ে বলে ওঠে, তোমার অহংকারের জন্যই আমি আজ এই অবস্থায়। আমি তো বলেছিলাম একটু ধীরে চলো, কিন্তু তুমি কাউকে পাত্তাই দাওনি, এখন ভোগ করো। সেই ঝগড়া যেন সম্পর্কের শেষ পর্ব হয়ে দাঁড়ায়। কয়েকদিন পর আহাদ কোনো খবর না দিয়েই চলে যায়, ফোন বন্ধ, কোনো খোঁজ নেই। আবিরা তখন 6 মাসের অন্তঃসত্ত্বা। বাসার মালিক ভাড়া না পেয়ে তাকে বের করে দেয়। বন্ধুবান্ধব যাদের সঙ্গে একসময় পার্টিতে সময় কাটাতো, কেউ ফোন ধরত না। বাবা তার মুখ দেখতে চায়নি। অহংকারে ভরা সেই মেয়েটি একদিন রাস্তায় এসে দাঁড়ালো।
কোলে সন্তান, হাতে ভিক্ষার বাটি। সেদিন দুপুরে সূর্যের তাপে যখন মাথা ঝিমঝিম করছিল, এক মহিলা তার পাশে এসে দাঁড়ালেন। পুরনো শাড়ি, মুখে দয়া। তিনি বললেন, মা, তোমার তো অবস্থা খুব খারাপ, কোথা থেকে এসেছ? আবিরার চোখে জল চলে এলো। এক সময় যার ঠোঁটে তাচ্ছিল্যের হাসি লেগে থাকত, আজ সেই মুখে অনুনয়। সে মাথা নিচু করে বলল, আমি আর যাওয়ার মতো কোনো জায়গা পাইনি। এই মুহূর্তটা ছিল তার জীবনের মোড় ঘোরানোর সূচনা। কিন্তু গল্প এখানে শেষ নয়। আবিরার অবস্থা দেখেই সেই মহিলা, যার নাম ছিল জরিনা বেগম, তাকে নিজের বস্তির ছোট ঘরে নিয়ে গেলেন। ঘরে কিছুই নেই, একটা খাট, একটা স্টোভ আর পুরনো একটা পাখা। কিন্তু জরিনার চোখে ছিল মমতা। তিনি নিজের অল্প খাবার ভাগ করে আবিরাকে খাওয়ালেন। আবিরা অবাক হয়ে দেখল, যার কাছে সে একসময় রাস্তার ভিক্ষুক মনে করত, সেই মানুষই আজ তাকে আশ্রয় দিচ্ছে। রাতে ঘুমোতে গিয়ে আবিরার চোখের সামনে ভেসে উঠল তার অতীত। দামি বিছানা, ঠান্ডা এসি, ড্রাইভার, পার্টি, সবকিছু যেন সিনেমার দৃশ্য। সে নিজেই পেটের উপর হাত রেখে নিঃশব্দে কান্না করল। তার সন্তান আসছে এই পৃথিবীতে, অথচ সে কিছুই দিতে পারছে না। ধীরে ধীরে সময় এগোতে থাকে। জরিনা বেগম তাকে সাহায্য করলেও তিনি নিজেও গরিব। আবিরা প্রতিদিন সকাল থেকে বিকেল পর্যন্ত ফুটপাতে বসে মানুষের কাছে সাহায্য চাইতে শুরু করে। প্রথম দিন লজ্জায় সে মুখ তুলতেই পারেনি, কিন্তু ক্ষুধা, সন্তান ও বাঁচার তাগিদ তাকে লজ্জা ভুলিয়ে দিল। রাস্তায় ধারে বসে থাকা অবস্থায় অনেকেই তাকে চিনতে পারে না। কিন্তু একদিন হঠাৎ করে একটা কালো গাড়ি এসে থামল। গাড়ি থেকে নামলেন মাহবুব রহমান, তার বাবা। তিনি ব্যবসার কাজে যাচ্ছিলেন। হঠাৎ রাস্তায় এই দৃশ্য দেখে গাড়ি থামান। চোখ পড়তেই তিনি স্তম্ভিত হয়ে যান। সামনে বসে আছে তার আদরের মেয়ে, ফাটা কাপড়ে গর্ভবতী অবস্থায় ভিক্ষা করছে। দুজনের চোখে চোখ পড়তেই আবিরা মুখ নিচু করে ফেলে। বাবার চোখে রাগ নয়, এবার জল। তিনি এগিয়ে এসে বললেন, আবিরা, এটা কি অবস্থা তোর? আবিরা কাঁপা কাঁপা গলায় বলল, বাবা, আমি ভুল করেছি। অহংকারে অন্ধ হয়ে তোমার কথা শুনিনি। আজ আমি সব হারিয়েছি। মাহবুব রহমানের বুক ভেঙে গেল। তিনি মেয়েকে নিয়ে নিজের হাতে তুলে দাঁড় করালেন। চোখ ভিজে গেল দুজনেরই। তিনি বললেন, তুই আমার মেয়ে, আমি তোকে ফেলে দিতে পারি না। যা কিছু হয়েছে ভুলে যা, এখন থেকে নতুন করে শুরু কর। আবিরার চোখে তখন অপরাধবোধ আর কৃতজ্ঞতা মিলেমিশে এক অদ্ভুত আলো ফুটে উঠল। সে বলল, বাবা, আমি এবার আর আগের মতো থাকব না। আমি বুঝেছি, ধন নয়, মানুষ হওয়াই আসল। আমি নিজের সন্তানকে নম্র আর দয়ালু মানুষ হিসেবে গড়ে তুলব। কয়েক সপ্তাহ পর বাবার বাড়িতে ফিরে আসে আবিরা। সেখানে নতুন করে শুরু হয় তার জীবন। সে বাবার ব্যবসার কাজে যুক্ত হয়, কিন্তু এবার অহংকার নয়, দায়িত্ববোধ নিয়ে।
সে দরিদ্রদের জন্য একটি ফাউন্ডেশন খুলে সাহায্য করতে শুরু করে, বিশেষ করে যেসব নারী কষ্টে সন্তান নিয়ে বেঁচে আছেন। যে মেয়েটি একসময় বিলাসিতার মধ্যে অহংকারে অন্ধ ছিল, আজ সে নিজের অতীতকে শিক্ষা হিসেবে নিয়ে অন্যদের জীবন আলোকিত করছে। একদিন সে জরিনা বেগমকে নিজের বাসায় নিয়ে এলো, যিনি তাকে রাস্তায় সাহায্য করেছিলেন। তাকে মঞ্চে দাঁড় করিয়ে বলল, এই মানুষটি না থাকলে আমি আজ বাঁচতাম না। আমাকে তিনি শিখিয়েছেন, দয়া ধনের মধ্যে নয়, হৃদয়ের মধ্যে থাকে। আবিরা তার সন্তানের জন্ম দেয় বাবার বাসায়। শিশুটিকে কোলে নিয়ে সে প্রতিজ্ঞা করে, তোমাকে আমি অহংকার নয়, নম্রতা শিখাবো, জীবনকে ভালোবাসতে শিখাবো। ঢাকার সেই রাস্তায় যেখানে একদিন সে ভিক্ষা করেছিল, আজ সে দাঁড়িয়ে দরিদ্র মায়েদের মধ্যে সাহায্য বিতরণ করছে। এক বৃদ্ধা তাকে দেখে বললেন, মা, তোমার চোখে এখন এক অন্যরকম আলো দেখি। আবিরা হেসে উত্তর দিল, এ আলো এসেছে অন্ধকারের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে। অহংকার আমাকে নিচে ফেলেছিল, কিন্তু বিনম্রতা আমাকে আবার তুলে ধরেছে। প্রিয় দর্শক, এই গল্প শুধু এক মেয়ের পতন আর পুনর্জন্মের নয়, এটি একটি শক্তিশালী বার্তা। অহংকার যত বড়ই হোক, একদিন তা ভেঙে পড়ে, কিন্তু বিনম্রতা, ভালোবাসা আর অনুশোচনা মানুষের জীবনকে আবার গড়ে তুলতে পারে।